তোমাদের কারোর আছে নাকি জিএফ পিএফ? কার আছে বলো, হাত তোলো। হ্যাঁ তোমার আছে? এটার আছে? ভাই তোমার নাই? হ্যাঁ ভিডিও বানানো ভাই এত সহজ কথা নয়। দেখুন ভিজে গেছি পুরোপুরি, আর সামনে প্রচন্ড পানি পড়ছে। আর আমি মানে কি বলবো, পলাশি থেকে শুরু হয়েছে পানি, আর এখনো পর্যন্ত পানি পড়ছে। এখনো পর্যন্ত আমি পলাশি পাড়া ঢুকতে পারিনি। তোমার নাম?
আমার নাম পিঙ্কি খান।
পিঙ্কি খাতুন। কোন ক্লাসে পড়ো?
এইটে।
ক্লাস এইটে। হ্যাঁ, তোমার?
হাসিনা মণ্ডল।
হাসিনা মণ্ডল। কোন ক্লাসে পড়ো?
সেকেন্ডে।
ক্লাস সেভেনে পড়ো। তো এটাই হচ্ছে সেই জায়গা যেখানে ভিডিও এডিটিং, ভয়েস এডিটিং সব রকম এক জায়গাতেই করা হয়। শফিক নেই বলে ভিডিও দেখতে আর ভালো লাগছে না, তাই আপনাদেরকে এমন একটি চ্যানেলে নিয়ে যাচ্ছি আজকে, যে তাদের ভিডিও দেখলে শফিককে না থাকার যে আফসোসটা সেটা আপনাদের হবে না। কারণ এদের ভিডিও দেখলে আপনাদের যে শফিক না থাকার যে দুঃখটা সেটা আপনাদের কিছু মনে হবে না। আমি আজকে যাচ্ছি jata Mata tv চ্যানেলের সদস্যদের সঙ্গে দেখা করতে। আমি এখন রয়েছি রামনগর ঘাটে, আর আমাকে এখন যেতে হবে শ্রীরামপুর। মেঘের অবস্থাটা একবার দেখুন, পানি পড়বে নাকি সেই ভয় লাগছে। মুখের কথা বলতে না বলতেই চলে আসলো পানি। ভিডিও বানানো ভাই এত সহজ কথা নয়। দেখুন ভিজে গেছি পুরোপুরি, আর সামনে প্রচন্ড পানি পড়ছে। আর আমি মানে কি বলবো, পলাশি থেকে শুরু হয়েছে পানি, আর এখনো পর্যন্ত পানি পড়ছে। এখনো পর্যন্ত আমি পলাশি পাড়া ঢুকতে পারিনি। প্রায় এক ঘন্টা ধরে পানি পড়ছে ভাই, কি করব? চা নিলাম, চা খাচ্ছি এবং পানি পড়ছে সেটা দেখছি, কি করবো বলুন। বেশ হয়েছে। চলে এসেছি ভিজতে ভিজতে রামচন্দ্রপুরে, আর এদিকটা যায় বেতাই, আর আমরা পলাশি হয়ে আসলাম, আর যাবো এইদিকে। এদিকে হচ্ছে শ্রীরামপুর। আরে দেখুন সব গাড়ি ভিজে গেছে, আমিও ভিজে গেছি, পুরো আমার শরীর ভিজে গেছে। তো চলুন এরপরে আপনাদের সঙ্গে সরাসরি দেখা হবে শ্রীরামপুরে, মানে jata Mata tv র যে স্টুডিওটা রয়েছে সেখানে। আপনাদেরকে জানিয়ে দিই যে এইদিকেও কিন্তু যাওয়া হয় শফিকদের বাড়ি। তো রাধানগর ঘাটের আগে একটি রাস্তা আছে, সেইদিকে যেতে হবে আমাদেরকে এখন।
চলে এসেছি আমরা শ্রীরামপুর যাওয়ার মোড়ে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এদিকে যায় পলাশি যাওয়া যাবে, বেতায় যাওয়া যাবে, এদিকে হয়ে আসলাম। আর এটা হচ্ছে সেই রাধানগর ঘাটে যাওয়ার সেই আপনার বাস স্ট্যান্ডটা, ওই যে দেখতে পাচ্ছেন বাসগুলো দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে বাস স্ট্যান্ড। আর আমরা যাব এখন এইদিকে, আর এইদিকে যাই শ্রীরামপুর। কিন্তু এত পানি পড়ছে, মানে আজকে সারা দিনটায় পানি পড়তে পড়তে আসলাম। তো দেখুন এইদিকে যাব এখন, দেখি এখন কখন পানি ছাড়ে। এই যা পানি ছাড় পড়ছে, মনে হচ্ছে আজকে আর ছাড়বে না। তো যাই দেখুন গাড়ি নিয়ে, ওই দেখুন আমার গাড়ি, এদিকেই যাব। আর আপনারা যদি বাসে আসেন তাহলে আপনারা কিন্তু ওই রাধানগর ঘাটে যাওয়ার বাস স্ট্যান্ডে নেমে পড়বেন এবং এইখান থেকে টোটো পাবেন, টোটো ধরে চলে যাবেন এইদিকে। চলুন, পানি ছেড়েছে, যাওয়া যাক। অবশেষে চলে আসলাম শ্রীরামপুর নতুন পাড়া, যেখানে jata Mata tv চ্যানেলের স্টুডিও রয়েছে সেখানে। এই যে দেখতে পাচ্ছেন এটাই। এই দেখেন গাড়ি লেগে আছে jata Mata tv, এটা স্টুডিও। আর ভেতরে যাব। এই যে দেখেন আমাদের ডাইরেক্টর ভাই দাঁড়িয়ে রয়েছে। তো চলুন ভেতরে যাওয়া যাক। আর স্টুডিওটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। চলে এসেছি আমি জাতামাতা টিভির চ্যানেলের মানে স্টুডিওর সামনে ওপরে। আমি এখন ছাদের ওপরে রয়েছি। আর এই যে গ্রামটা, এই গ্রামটার নাম হচ্ছে শ্রীরামপুর। আর জায়গাটা কিন্তু খুবই সুন্দর। তো এই হচ্ছে আমাদের ডাইরেক্টর ভাই। ভাইজান কেমন আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। তো এই একমাত্র চ্যানেল যে jata Mata tv, যে শফিকদের যে নেই, সেই যে ভিডিওটা বোরিং লাগতো, সে এই চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনাদের একটু বোরিং লাগবে না। কারণ এই ডাইরেক্টর ভাই এত সুন্দরভাবে মানে সাজায় গোছায় সব কিছু এই ডাইরেক্টর ভাই লেখা থেকে আরম্ভ করে এডিটিং, ডাইরেক্টিং, ভয়েসিং, যত মানে একটা চ্যানেলের যাবতীয় যা লাগে সব এই ভাইজান করে। কি ঠিক তাই তো? হ্যাঁ। এবার আপনাদেরকে দেখায় jata Mata tv চ্যানেলের স্টুডিওটি। ছোট্টর মধ্যে বেশ সাজানো গোছানো, এই একটা কম্পিউটার, এই একটা কম্পিউটার। বাকি এখানে মানে কাজ চলছে তো সেই কারণে এখানে ভয়েস ওভার হয়। যখন কাজ কমপ্লিট হয়ে যাবে তখন এটা থাকবে না। এই একটা আরও আছে সব, এই দেখুন। তো এটাই হচ্ছে সেই জায়গা যেখানে ভিডিও এডিটিং, ভয়েস এডিটিং সব রকম এক জায়গাতেই করা হয়। ভাইজান আমার জন্য নাস্তার ব্যবস্থা করেছিল, তো অনেক খাবার দিয়েছিল, এরপর আবার বিরিয়ানিও ছিল। কি আর করা যাবে, ভালোবেসে দিচ্ছে যখন, তাই খেয়ে নিলাম ভাই। চলুন অবশেষে সবাই চলে এসেছে এবং ভেতরে যাব এবং সবার সঙ্গে পরিচয় করব। এ দেখুন সব বসে আছে, আজকে সব ভিডিও যায়নি পানি পড়ছে বলে। তো ভাইজান কেমন আছো? ভালো। তোমরা সবাই কেমন আছো গো? ভালো। তোমরা?
আর ওটা হচ্ছে ডাইরেক্টর ভাই, একে জানবো তাদের নাম এবং তাদের বাড়ি কোথায় এবং কে কোন ক্লাসে পড়ে। তো প্রথমে ভাইজান, তোমার নাম?
শাহিন মণ্ডল।
শাহিন মণ্ডল। কোন ক্লাসে পড়ো তুমি?
বারো ক্লাস।
টুয়েলভে। পরীক্ষা দেবা নাকি?
পরীক্ষা দেবো।
দিবা? আচ্ছা। তোমার নাম?
আমার নাম পিঙ্কি খাতুন।
পিঙ্কি খাতুন। কোন ক্লাসে পড়ো?
এইটে।
ক্লাস এইটে। হ্যাঁ। তোমার?
হাসিনা মণ্ডল।
হাসিনা মণ্ডল। কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
ক্লাস সেভেনে পড়ো। তুমি ভাই?
মামুন খান।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
এইটে।
Class eight. আর মেন হিরো একে পরে দেখাবো সবারই। তোমার নাম কি?
নুরজামান মণ্ডল।
নিজামুল মণ্ডল। তুমি কোন ক্লাসে পড়ো?
তিন।
ক্লাস টেনে পড়ো। ভাইজান কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
ক্লাস সেভেনে। তোমার নাম?
আরিফ শেখ।
আরিফ শেখ। তোমার?
সায়ন সর্দার।
সারজুল?
সায়ন সর্দার।
আচ্ছা, সাদ্দার। তোমার নাম? এই তোমার কোন ক্লাসে পড়ো?
এইট।
ক্লাস এইটে পড়ো। তুমি?
আমি ক্লাস টেনে পড়ি।
ক্লাস টেনে পড়ো। মেন হিরো ভাইজান নাম?
শহীদুল শেখ।
শহীদুল শেখ। কোন ক্লাসে পড়ো তুমি?
কলেজে first year.
College first year. আচ্ছা আচ্ছা। তো এরকম সব বসে আছে। হ্যাঁ, স্পেশাল করে এরকম ভাইজান আমাদের, মানে এই ভাইটা না থাকলে হয়তো দেখা হতো না সবার সঙ্গে। অবশেষে সবাইকে পেয়ে গেলাম। তো তোমরা সবাই কেমন আছো?
আমরা সবাই ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
এই চ্যানেলে কাজ করতে কেমন লাগে? ভালো লাগে। তোমাদের বাড়ি এই এই সব এলাকাতে সব?
শ্রীরামপুর।
আচ্ছা, সব বাইরে থেকে কেউ আসো না?
না, সব গ্রাম।
সব গ্রামের? আপনাদেরকে যে দর্শক এত ভালোবাসে, তো আপনার আপনার দর্শকদেরকে কি মেসেজ দেবেন?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আপনারা যেভাবে সাপোর্ট করছেন আমাদেরকে, আমরা অনেক দূর এগিয়ে আসতে পেরেছি। আপনারা যদি সাপোর্ট না করতেন তাহলে আমরা হয়তো এই জায়গায় পৌঁছাতে পারতাম না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো আপনারা যেভাবে সাপোর্ট করছেন আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, যাতে ভবিষ্যতে আমরা আরও উন্নত কন্টেন্ট দিতে পারি বা আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারি।
ভাই, তুমি কিছু বলবে না? তোমার দর্শক যে তোমাকে এত ভালোবাসে, তুমি কিছু বলো তোমার দর্শকদেরকে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ভালোবাসার জন্য। আর আমাদের এভাবে ভালোবাসবেন যেন আমরা আরও ভবিষ্যতে অনেক বড় করতে পারি, বড় হতে পারি।
আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, এইভাবে ভালোবাসা দিতে থাকেন যাতে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারি।
হ্যাঁ, এই ছিল ভাইজানদের মানে পুরো jata Mata tv অল টিমের মেম্বারদের সঙ্গে কিছু কথা বলা মুহূর্ত। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন। তো ভাইজানরা এত সুন্দরভাবে আমাদেরকে সময় দিয়েছে, এটাই আমার কাছে অনেক। বোন একটু লেটেই আসলো। বোন, তোমার নাম?
কাবিরা খাতুন।
কাবিরা খাতুন। কোন ক্লাসে পড়ো?
এইটে।
আচ্ছা, ক্লাস এইটে পড়ে। তো যাই হোক, এই ছিল jata Mata tv অল টিভির মেম্বার। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন। আর আর একটা ফেসবুক আপনাকে দেখাই যে আর একজন ভাই আছে আমাদের, সে ডাইরেক্টর ভাই কিন্তু খুব কম আসে এরকম। তো ভাইজান কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? আজকে লাইট হাতে ধরিয়ে দিয়েছে আপনাকে।
হ্যাঁ,
এ ভাই কিন্তু পড়াশোনা করে, তো যে শুধুমাত্র বই ছাড়া কিছু চেনে না, তাকে আজকে লাইট ধরিয়ে দিয়েছে। ভাইজান খারাপ লাগছে না তো?
না না, ঠিক আছে, আপনাদের জন্য এটা ঠিক আছে।
আমি এখন রয়েছি স্টুডিওর ভেতরে, আর সব আছে এই দেখুন সব বসে। তো এখানে একটা কথা জিজ্ঞেস করবো, কেউ বলে নাকি দেখবো যে গার্লফ্রেন্ড আছে নাকি কারোর, ঠিক আছে? তবে জিজ্ঞেস করি সবাইকে যে ভাই তোমাদের কারোর আছে নাকি জিএফ পিএফ? কার আছে বলো, হাত তোলো।
নেই।
হ্যাঁ তোমার আছে?
না না
এটার আছে? ভাই তোমার নাই? হ্যাঁ আরে যা, এ কোন এলাকায় এলাম গো যে নেই একটাও? মিথ্যা কথা বলছো না তো?
না না, মিথ্যে কথা।
হ্যাঁ কারণ নেই, ফাঁকা।
না না। ফাঁকা।
আচ্ছা তোমাদের মধ্যে যদি কারোর পছন্দ হয় নাকি দেখো এদের মধ্যে কাউকে, তো অতি অবশ্যই জানাবে কমেন্টে, ঠিক আছে, কাকে পছন্দ, এবং তার নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? এদের নাম্বার, সবার নাম্বার আমার কাছে আছে, কিন্তু তোমরা শুধু কমেন্ট করে জানো যে কাকে পছন্দ হয়। দেখো সব বেকার, মানে সিঙ্গেল হয়ে আছে। দেখো এই ছেলেটাকে তো হিরো, একে পছন্দ করতে পারো। তো যদি নাম্বার ফাম্বার দরকার পড়ে, যদি পছন্দ থাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে নাকি ভাই? সবাই এখন স্টুডিওর ভেতরে চলে এসেছে এবং আজকে শুটিং নেই বলে আজকে সব ভয়েস ওভার হবে, তো সেই কারণে সব রেডি হচ্ছে। তো এই ভাইদেরকে এখন বিদায় জানিয়ে আমিও চলে যাব নিজের বাড়ি। তো যাই হোক, এই ভাইরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভাইদেরকে আমাকে এত সুন্দরভাবে সময় দেওয়ার জন্য, এত সুন্দরভাবে আমাকে ভালোবাসার জন্য। তো এই ছিল jata Mata টিভির অল টিমের মেম্বারের সঙ্গে দেখা করার মুহূর্ত। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই একটু জানাবেন। তো ব্যাপারটা হচ্ছে যে এখানে এসে এত ভালোবাসা পাবো, এত মানে মহব্বত পাবো আমি বুঝতে পারিনি। আমি অনেক জায়গায় গিয়েছি, অনেকজনের সঙ্গে দেখা করেছি, এদের মতন মিশুকে ছেলে মেয়ে এবং ডাইরেক্টর ভাই সবাই অনেক ভালো, সবাই অনেক ব্যবহার ভালো করেছে। আমি এসেছি একটা সময়, এখন বাজে প্রায় পৌনে চারটে মতন। তো এখানে বুঝতে পারিনি যে এখানে আমি চার ঘন্টা মতন এখানে কাটিয়েছি। তো পার্সোনালি আমার খুবই ভালো লেগেছে, বিশেষ করে ভালো লেগেছে এদের ডাইরেক্টরদের ব্যবহার, সত্যি খুবই ভালো, খুবই মিশুকে লোক এরা। আপনাদেরকে অতি অবশ্যই জানাই যে এই চ্যানেলটা আপনারা অতি অবশ্যই ভিজিট করবেন এবং আপনাদের খুবই ভালো লাগবে ভিডিও। আপনারা যে শফিক নেই বলে ভিডিও দেখতে ভালো লাগছে না, এই বোরিংটা আপনারা এই চ্যানেলে এসে পাবেন না। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। তো এর পরবর্তী ভিডিও কাদের বাড়ি দেখতে চান সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে অন্য কোনো আর এক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন, খুদা হাফেজ। আর এই যে দেখেন সবাই আছে, টাটা।
টাটা।